শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। যদিও খুব একটা মন মেজাজ ভালো না, কেন আমি বুঝতে পারি যে আজকের ওয়েদারটার অবস্থা খুবই খারাপ, তার জন্য সবাই খুব একটা ভালো নেই যদিও। তো আমারও খুব একটা মানে ভালো লাগছে না, কারণ এই ঝড় বৃষ্টিটা, বৃষ্টি হোক কিন্তু ঝড়টার জন্য খুবই মনটা খারাপ লাগছে। আর অনেকের অনেক কিছু ক্ষতি হয়ে গেছে হয়তো, কিন্তু কেউ কিছু মানে চিন্তা করো না এতটা, আবার সব ঠিক হয়ে যাবে। তো চাইবো সবাই যাতে প্রার্থনা করো যে ঝড়টা থেমে গিয়ে শুধু বৃষ্টিটা হোক। আমি ছাদে এসে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো বৃষ্টি পড়ছিল ফোনেতে, তার জন্য একটু আড়াল করছিলাম। আর ওই যে দেখো আমাদের জেঠিমাদের কলা গাছগুলো কিন্তু অনেক গাছ শুয়ে পড়েছে, তাহলে ক্ষতি কি হয়নি বলো? সবারই তো কিছু না কিছু ক্ষতি হয়েছে। আমাদের লেবু গাছও অনেক লেবু পড়ে গেছে। তো কি করা যাবে, ঝড় তো আর আমাদের কথা শুনে আসবে না, আর আমাদের কথা শুনে যাবেও না। তবুও সবাই প্রার্থনা করব যে ঝড়টা যাতে চলে যায়, বৃষ্টি হোক, কিছু তাতে যায় আসবে না বা কারো ক্ষতি হবে না বৃষ্টিতে। কিন্তু ঝড়টা আসলে সবারই ক্ষতি হবে বা সবারই চিন্তায় থাকবে। প্রচণ্ড ভয় পায় ঝড় আসলে সবাই। তো আমার তো ভয় পায়, আমিও ভাবি যে সবারই ভয় পায় ঝড় হলে। তো আমি দেখানোর জন্য চেষ্টা করেছি যে প্রচুর জলও বেড়ে গেছে মানে পুকুরে, আর গাছপালাও অনেক ভেঙে পড়েছে। তো আমাদের পাশাপাশি সব যে গাছগুলো ছিল নারকেল গাছ, সব নারকেল গাছগুলোকে কালকেই কেটে ফেলা হয়েছে, কারণ ঘরে যদি পড়ে যায় অনেকের ক্ষতি হয়ে যাবে আরও বেশি, তার জন্য। আর কালকে রাত্রের কিছু ক্লিপ আমি রেখেছি সেটা তোমাদেরকে দেখানোর জন্য। তো রাত্রিবেলা আর কি দেখাবো কি করে বলো, একটুখানি আমি ক্লিপ তুলে রেখেছি, সেটা তোমাদেরকে শেয়ার করব। আর সবাই প্রার্থনা করো যেন ঝড়টা থেমে গিয়ে বৃষ্টিটা হয় শুধু। তো এরকমই ওয়েদার। আর আমাদের এই যে ছাদটা দেখো জলে জলমগ্ন হয়ে আছে, আর পাতা পড়ে না মানে যে মুখগুলো হয় মানে পাইপের, সেই মুখগুলো বন্ধ হয়ে গিয়ে জলটা জমে আছে। এতটাই বৃষ্টি হচ্ছে যে ওখানে গিয়ে আর পরিষ্কার করার মতো না, সেই জন্য পরিষ্কার করতে পারছি না, জলটাও জমে আছে। আমাদের মনসা গাছের ওপরে কিন্তু পাতাগুলো পড়ে গেছে। এই যে দেখো কলা গাছ দেখেছো, কত কলা গাছ পড়ে গেছে, তার জন্য কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। কলা ছিল, তোমাদেরকে দেখিয়েছি যে কলা পড়েছে, আর এরকম গাছটা সমেত পড়ে গেছে, বাচ্চা বাচ্চা গাছগুলোও পড়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। আর সবাই সাবধানে থেকো অবশ্যই। আর যাদের মাটির বাড়ি আছে, নেই যদিও এখন খুব কমই আছে, যাদের মাটির বাড়ি আছে তারা যেন একটু ভালো জায়গায় ভালো ঘরে গিয়ে থাকে, কারো ঘরে গিয়ে আশ্রয় নেয়, এটাই আমি চাইবো। আর এখনের যা ওয়েদার, এখনের যা অবস্থা, আমি এখন যে ভিডিওটা এডিট করছি তখনও কিন্তু খুব ঝড় হচ্ছে বা বৃষ্টি হচ্ছে, তার মধ্যেখানে আমি কিন্তু তোমাদের ভিডিও দেওয়ার জন্য কিন্তু এই ভয়েসটা দিচ্ছি। তো আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কিছু বলার নেই এখানে।
তো সবার ফোনে কিন্তু <laughs> মানে চার্জটার অভাব, কেননা কারেন্ট নেই কালকে রাত্রি থেকে। তো আমারও ফোনে খুব একটা চার্জ নেই, তাও কিছু আছে তোমাদের জন্য, কিছু কিছু ভিডিও আমি তুলে রাখছি দেখানোর জন্য। তো একটু হয়তো লেট হতে পারে, কিছু মনে করো না যেন। তো এই যে, আর রাত্রিরের একটুখানি ক্লিপ আছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর লেবু গাছটা দেখো আমাদের কীরকম হয়েছে, লেবু গাছ কত লেবু হয়েছিল তো, আর লেবু অনেক ঝরে গেছে কিন্তু। তো আমাদেরও তো ক্ষতি হয়েছে বলো। আর একটা লেবু, সেই লেবুটা কিন্তু মানে নিচে ছিল, ঝুলছিল, সেটা কিন্তু ওপরে উঠে গেছে। এই যে তোমাদেরকে জুম করে একটু দেখিয়ে দিলাম। তো আমাদের কপাট জানালা সব ভিজে গেছে একদম, পর্দা থাকা সত্ত্বেও কিন্তু ভিজে গেছে, এত ঝড় ঝাপটা। আমার যেই সাইডে ঘর সেই সাইডে কিন্তু প্রচুর ঝড়, মানে ঝড় হলে ঝাপটা দেয়, সেই জন্য। তো কালকে রাত্রিরে যখন ঝড় বৃষ্টিটা আরম্ভ হয় তখন প্রায় 11টার পর থেকে আরম্ভ হয়েছে হয়তো, কারণ তাড়াতাড়ি একটুখানি শুয়ে পড়েছিলাম, জানি না কেন না শুয়ে পড়েছিলাম বলতে যখন জেগেছিলাম তখন থেকেই কিন্তু কারেন্ট নেই, তো কী করে জেগে থাকবো বলো, সেই জন্য শুয়ে পড়েছিলাম। আবার রাত্রি যখন আমি 11টার সময় বাইরে বেরোই তখন দেখছি ঝড় বৃষ্টি সবটাই আরম্ভ হয়ে গেছে। তো তখনই আমি কিছু ক্লিপ তুলে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওদিকের কলাগুলো তোমাদেরকে কলা গাছগুলো দেখানোর চেষ্টা করছিলাম যে কীরকম হয়ে পড়েছে দেখো। তো অনেক কিছুই মানে যেটা চাইবো সেটা কিন্তু আমাদের হয় না, যেটা না চাইবো সেটাই কিন্তু আমাদের সঙ্গে ঘটে যায়, তাই তো। তো সবাই এটাই চেষ্টা করো যাতে না হয় ঝড়টা। আর ঝড় থেকে বাঁচার জন্য যেই যেই উপায়গুলো আছে সেই সেই উপায়গুলো যেন করা হয়। তো এই যে দেখো রাত্রিরের অবস্থা দেখো। আর এই যে ছাতা নিয়ে একটু বাইরে গিয়েছিলাম, তো তার জন্য ছাতাটা <laughs> নিয়ে আসছে, তো মেয়ে গিয়েছিল। এই যে দেখো গাছগুলো নড়ছে, যদিও খুব একটা বোঝা যাচ্ছে না রাত্রিরের জন্য, তো কিছু করার নেই আর। আর ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ কিছু দেখাতে পারছি না, এতই রাত্রি হয়ে গেছে। তো ভালো লাগলে একটু লাইক করে দিও, ভালো।